হ্যালো ফ্রেন্ডস, আমি Monisha. আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই ব্লগটা ছিল Mother's day সেলিব্রেশনের। আমার দুই মেয়ে, যেহেতু আমার নিজের বেকারি আছে, মানে হোম বেকারি চালাই আমি, তো ওই জন্য আমার মেয়েরা ভেবেছিল যে মা তো Mother's day তো আগে থেকে সেলিব্রেশন মানে জেনে যাবে করলে, তো তার আগে ওয়ান উইক আগেই আমাকে বললো, মা আমরা একটা কেক বানাবো। ঠিক আছে, তোমরা কেক বানাবে, কোনো অসুবিধা নেই, মা আমার হেল্প লাগবে। ঠিক আছে, হেল্প করে দেবো। মেজারমেন্টটা করে আমি ওদেরকে মোটামুটি জিনিসগুলো রেডি করে দিয়েছিলাম। আর সেই মতো এমনিতেই দেখে যে আমি কেক বানাই, তো মোটামুটি ওরা জানতো। তো দুই মেয়ে লেগে পড়েছে পুরো কেক বানানোর জন্য। ফার্স্টে ডিমটা হুইপ করে তার মধ্যে মেল্টেড বাটার দিয়ে দিয়েছে। এরপরে ছোটো মেয়ে দিয়ে দিল, প্লেটে ছিল সুগার পাউডার, তো সেটা দিয়ে দিয়ে এগুলো ড্রাই ইনগ্রেডিয়েন্টস দিচ্ছে। মানে এটা ছিল একটা ভ্যানিলা ফ্লেভারের কেক। তো ওখানে আমি মিল্ক পাউডার, তারপরে ময়দা, তার সাথে আপনার বেকিং সোডা, বেকিং পাউডার সব আমি মেজারমেন্ট করে আগেই রেখে দিয়েছিলাম। যেহেতু বাচ্চারা বানাবে তো ওদেরকে না মেজারমেন্ট করে দিলে হবে না, আর অনেকটাই ছোট, কিন্তু মা মা যেহেতু কেক বানায় ওরা খায়, ওই জন্য ওরা ভেবেছে এইবার আমরা Mother's day তে কেক বানাবো এবং মাকে সারপ্রাইজ দেবো। ঠিক আছে, তবে বলেনি এটা Mother's ডের কেক ছিল, পরে বুঝতে পারি, আপনারা দেখতে পাবেন। তো কেক বানানোর ইচ্ছে হয়েছে, বানাচ্ছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারটাকে রেডি, দেখে তো খুব সুন্দর মনে হচ্ছে এবং হ্যাঁ ঠিকঠাকই বানিয়েছিল। অনেকে কেক বানাতে গেলে হয় না, অনেকে বলবেন ছোটো বাচ্চা কী করে বানালো। তো ও যেহেতু মাকে দেখে যে ওরা কেক বা মা কেক বানায়, ওই জন্য ওরা ওদের খুব একটা প্রবলেম হয় না। তো এই যে ছোট্ট মেয়ে পাকামো করছে, কিন্তু ও তো অতটা পারবে না, তাই বড় মেয়ে করে বেশিরভাগ কাজটাই করছে, দুজনে মিলে একসাথে করবে। তো এই যে দেখতে পাচ্ছেন কেকের ব্যাটার রেডি, সেটা কেক টিনের মধ্যে ঢেলেও দেওয়া হয়েছে এবং এখন মাইক্রোওয়েভ সেটিংয়ের কাজ চলছে। আমাকে সাইড থেকে জিজ্ঞেস করছিল যে মা কতক্ষণ সময় লাগবে, আমি টাইমটা সেট করব তাহলে। হ্যাঁ, বলে দিলাম যে থার্টি মিনিটসের জন্য দাও তাহলে হবে। কিন্তু ওদের তো ধৈর্য ধরছে না, কিছুক্ষণ ছাড়া ছাড়া পাঁচ মিনিট ছাড়া ছাড়া ছোটো মেয়ে দৌড়ে চলে আসছে, আবার চলে এসছে, দেখতে পেয়েছেন। তো কখন কেকটা বেক হবে এবং বেরোবে, কিন্তু কেকে তো থার্টি মিনিট সেট করা হয়েছে, থার্টি মিনিটসের আগে তো কেক বেক হবে না। তো এই যে চলে, আমি মাঝখানে একবার ক্যামেরাটা নিয়ে এসে দেখছিলাম, এই নিয়ে তিন থেকে চারবার, যদিও সববার আমার শ্যুট করা হয়নি, আর চারবার মনে হয় তিন চারবার আপনাদেরকে দেখাতে পেরেছি, তার মাঝেও আরও দু তিনবার এসছিলো। লাস্টে তো আমি বোকাঝোকা দিচ্ছিলাম বারবার মাইক্রোওভেনের কাছে যাবে না, খুলেও এত গরম থাকে তার মধ্যেই ওরা বারবার যাচ্ছিল। আর এই যে কেক তো বেক করে রেখে দেওয়া হয়েছিল, এরপরে কেকের ডেকোরেশনের কাজ চলছে। হ্যাঁ, আপনি দেখতে পাবেন যে কেউ একজন কেকটাকে কাটিং করে দিচ্ছে। অ্যাকচুয়ালি কেক কাটার জন্য আমরা যে নাইফগুলো ইউজ করি সেগুলো বেশ ধারালো এবং বেশ বড়, তো বাচ্চাদেরকে এগুলো তো দেওয়া একদমই ঠিক না। ওই জন্য যেহেতু এই কেকটাতে আমি হাত দিতে পারবো না এবং আমি কিছু করতে পারবো না, ওই জন্য ওনার পাপা এটাতে হেল্প করেছে, মেয়ে মানে বাচ্চাদের পাপা। তো এরপরে ওর পাপা কেকটা জাস্ট কেটেছে, আর কিছু করেনি। ছোটো মেয়ে এখন চিনির শিরা বানাতে ব্যস্ত, সে চিনি গুল গুলেই যাচ্ছে আস্তে আস্তে করে। আর এইদিকে বড় করছে কি ক্রিম হুইপ। ছোটো এসেছিলো একবার, কিন্তু বড় বলেছে না তুই পারবি না, তুই ওই কাজটা কর, ওর তো কাজ যায়। এরপরে বসে পড়েছে দুজনে। অবশ্য আমি এখানে কেক বানাই না, আমি নর্মাল টেবিলে বানাই, কিন্তু বাচ্চারা তো ওইটুকু জায়গার মধ্যে ওরা ফেলবে বা পড়ে যাবে গ্লাসের বোল, তো ওই জন্য ওদেরকে করেছিলাম কি ফ্লোরে নিউজ পেপার মেলে দিয়েছিলাম, যেহেতু পরিষ্কারটা আমাকেই করতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাঝে মাঝে এই যে সেটিং করতে ওর প্রবলেম হচ্ছে, কারণ ওর তো এত এক্সপিরিয়েন্স নেই। তবে হ্যাঁ, মাকে দেখে শিখেছে, এখানে আমি কিচ্ছু হেল্প করিনি। তো এই যে এখন কালারগুলো তার ডেকোরেশনের হবে, তো কী রকম কেক বানানো হবে সেটা আপনারা দেখতেই পাবেন। চলে এসছে পাইপিং ব্যাগ নিয়ে। অবশ্য আমি কেক বানালেও এই কাজগুলো অনেক সময় আমাকে হেল্প করে, রং নিয়ে আসা মানে কালার নিয়ে আসা এবং সে কালার মিক্স করে দেওয়া, পাইপিং ব্যাগে ভরে দেওয়া, একটু আধটু করে। কিন্তু ও বুঝতে পারছে না যে মুখটা থেকে কেন ক্রিমটা যাচ্ছে না। তারপরে আমি সাইড থেকে বললাম যে মুখটা কেটেছিস, আগে মুখটা কাট, তারপরে ওই পাইপিং ব্যাগের মুখটা কাটলো। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কাজ মানে কেকের উপর দিয়ে সব জিনিস নিয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন কনডেন্স মিল্ক টিল্ক দিয়ে ওটাকে সেট করেছিল পুরোটা, আর ভিডিও করে উঠতে পারেনি। তো এই যে চলছে নিজের কাজ। অনেকেই ভাববেন, অনেককেই বলেছিলাম হয়তো যে আমার মেয়ে কেক বানিয়েছিল, অনেকে ভাববে হয়তো আমি হেল্প করে দিয়েছি, কিন্তু আপনারা এই ভিডিওটাতে দেখলে বুঝতেই পারবেন আমি কিন্তু ওকে একদম হেল্প করিনি, জাস্ট মেজারমেন্ট করে রেখে দিয়েছিলাম কেক বেকিংয়ের সময় যে এগুলো তোমরা বানাবে। আর এই যে এই জিনিসগুলো ও আমাকে দেখে করতে, ওই জন্য ও নিজে নিজেই করতে পারে। তবে নোজেলগুলো চুজ করার সময় আমাকে জিজ্ঞাসা করেছিল মা কোন নোজেলটা ভালো হবে, কারণ এইগুলো সম্পর্কে তো অত আইডিয়া নেই, ও তো আর এত কেক বেক করে না, ফার্স্ট টাইম করছে। কিন্তু আমার মোটামুটি হেল্প করে যখন আমি কেক বানাই, এই নোজেলগুলো এনে দাও, কালারগুলো এনে দাও, এই হেল্পগুলো করে বড় মেয়ে। ছোটো মেয়ে করতে যায়, কিন্তু ও তো এক বলি এক নিয়ে আসে, কিন্তু ও করবে হেল্প। আর এই যে এই লিভসের আইডিয়াটা ও নিজের ছিল যে কিভাবে বানাবো। আর রোজগুলো প্রথম প্রথম বলছিল মা এইভাবে ঘোরালে হয়, কারণ নিজে তো কোনো দিন করে দেখেনি, দেখেছে আমি বানাই। তো এরপরে ও দেখলো যে বেশ ভালো হচ্ছে, রাউন্ড রাউন্ড ঘুরছে, তখন মজা পেয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের লিভস, এগুলো ওর আইডিয়া ছিল টোটালি।
তো আপনাদের কেমন লাগছে আমার মেয়েদের এই কেক বানানোর ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরপরও দেখতে থাকুন কিভাবে আমার দুই মেয়ে মাদার্স ডেটা সেলিব্রেশন করলো। তো এই যে চলছে কেক বানানো, এটা যেদিন সেলিব্রেশন হলো আর কি Mother's day, তার আগের দিনের ঘটনা। তো সেই দিন রাত্রে এটা চলছে কাজ, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে সেই সময়। এরপরে ও বললো যে না আমার গোল্ডেন বলস আছে, তাহলে আমি একটু দিই। হ্যাঁ ঠিক আছে দাও, তুমি তোমার মতো করে ডিজাইন করো, আর আমার কাছে তো সব কিছু অ্যাভেলেবেল থাকে। তো এই যে চলছে, ও যতক্ষণ না হচ্ছে দেখছে কোথায় কোথায় দেবো, দেখতে থাকছে। আর ক্যামেরাটা এখন আমি মনে হয় ধরেছিলাম, তো আর এই যে ক্যামেরা ঘুরে ফিরেছে, আর এই যে কেকটা রেডি। তো কেকটা কেমন লাগলো আমার দুই মেয়ে Mother's day উপলক্ষে বানিয়েছে, আমার তো অসাধারণ লেগেছিলো মেয়েদের হাতে বানানো কেক। টেস্ট করলাম, সবসময় নিজে কেক বানায়। তো এই যে কেকটা রেডি, কেকের ছবিও দিয়েছি। আর এই যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে Mother's day celebration. এরপরে পরের দিনে Mother's day celebration, আমাকে তো সাজতেই হবে বলে দিয়েছে। তো মোটামুটি একটু, আর মেয়ের জন্মদিনে যে ক্রাউনটা পরে সেটা আমাকে নিয়ে এসে পরিয়ে দেওয়া হয়েছে, যে আমি আজকে সেলিব্রিটি সেলিব্রিটি ফিলিংস হচ্ছে আমার মধ্যে, যে আমাকে কেক খাইয়ে দিচ্ছে, আমাকে ক্রাউন পরে, জীবনে ফার্স্ট টাইম মনে হয় এভাবে ক্রাউন পরে কেক কাটার মতো সুযোগ হলো। ছোটোবেলায় কোনো দিন এইভাবে কেক কেটেছি বলে তো মনে পড়ছে না। তো আর এই যে হচ্ছে গিফট, এই গিফটটা ওরা নাকি অনেক দিন ধরে, তিন চার দিন ধরে আস্তে আস্তে করে বানিয়েছে, আর এটা পুরো আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমি জানি না যে ওরা গিফট কখন বানিয়েছে, আমি বাড়ির মধ্যে থাকি বলে ওরা জানে যে ওরা কিছু করলে আমি দেখতে পাবো, জানতেই পারবো। ওই জন্য কি করতো, ঘুম থেকে উঠে, যেহেতু আমরা একটু মানে লেটে উঠছিলাম, তো অনলাইন ক্লাস চলছিল, তো সেই সময় করেছে কি, ওরা ভোরবেলায় ঘুম থেকে উঠে ওটা বানিয়ে তারপরে আবার শুয়ে পড়তো। ওই জন্য আমি জানতেও পারিনি যে ওরা কখন এগুলো বানিয়েছে। তো আমার গিফটটা পেয়ে অসাধারণ, মানে খুব ভালো লেগেছে। এইভাবে যেমন সারা যেন সারা জীবন আমরা থাকতে পারি এবং দুই মেয়েকে আমরা এইভাবে ভালো মানুষ করে তুলতে পারি। আর মেয়ে, আমার তো মুখে মানে কি বলবো আমি বুঝতে পারছি না যে আমার এত ভালো লাগছিলো, ফিলিংসটা এত ভালো হচ্ছিলো। এইভাবে মেয়েদের কাছ থেকে, এইটুকুটুকু মেয়ে, তারা আমাকে সেইভাবে সারপ্রাইজ দিল। তো এটা আমি তো কল্পনাও করিনি ওরা এইভাবে আমাকে সারপ্রাইজ দেবে। আর আমাকে আগে থেকে বলেনি, ওই জন্য কোনো Mother's day বা কিচ্ছু লেখেনি, দেখেছেন কেকে? কারণ ওরা তো আমাকে বলেছিল তারা এমনি কেকটা বানাচ্ছে। আর তার সাথে শুধু এইটুকুই নয়, নিজেদের পকেট মানি থেকে, আমি যেহেতু বিরিয়ানি খেতে ভালোবাসি, তা ওরা দুজনে বাবাকে দিয়ে বিরিয়ানি আনা করিয়েছিল।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।